হো নাগরা কান্দো কেনে রে, ফাইভ স্টার কান্দো কেনে রে, খোলা গ্রামের মাঠে আইয়া নয়াটিলায় এক গোল দিছইন আতাইয়া ফিতাইয়া, নাগরা কান্দো কেনে রে, ও ফাইভ স্টার কান্দো কেনে রে। ভাইরে খাসিয়া দলে মত করিছইন নয়াটিলা জিতাইতা, ভাইরে নয়াটিলা জিতাইছইন। এক বছরের স্বপ্ন আমরার পুরা হই গেছে, নাগরা কান্দো কেনে রে, ও ফাইভ স্টার কান্দো কেনে রে, বন জঙ্গলর মাঝে বইয়া নয়াটিলায় বিচার দানু, খোলাগ্রাম ফিল্ডে আইয়া নাগরা কান্দো কেনে রে, ও ফাইভ স্টার কান্দো কেনে রে। ভাইরে 7 দিনে সপ্তাহ হয় ভাই, 30 দিনে হয় মাস, ভাইরে 30 দিনে হয় মাস। এই বছরে ডুগাই দিছি উফতা কলার গাছ, নাগরা কান্দো কেনে রে, ও ফাইভ স্টার কান্দো কেনে রে। ভাইরে ডলুর বন্দার দরগার বন্দে মত করিছইন নয়াটিলা জিতাইতা, ভাইরে নয়াটিলা জিতাইছইন। সাথে সাথে মনির ভাইয়েও নয়াটিলা জিতাইছইন, নাগরা কান্দো কেনে রে। এই বছরের স্বপ্ন আমরার পুরা হই গেছে, নাগরা কান্দো কেনে রে, ও নাগরা কান্দো কেনে রে, টিলা টাক্করর মাঝে বইয়া। এই বছরে স্বপ্ন তো পুরা হইছে না, নাগরা কান্দো কেনে রে, ও নাগরা কান্দো কেনে রে, আনায়া বিনায়া সিডি ইয়াংস্টারে মুখ ফুসাইবা, আতাইয়া ফিতাইয়া নাগরা কান্দো কেনে রে।